আজকে চৈতন্য মহাপ্রভু যিনি হলেন, তিনি তো ব্রজে আগে কৃষ্ণ ছিলেন, তাহলে তিনি কেন বাবা রিভাব না ডিলেটাকে, তিনি কেন বা আজকে চৈতন্য মহাপ্রভু ব্রজের কৃষ্ণ কেন চৈতন্য হলেন? কথাটা তো এই জায়গায়। চৈতন্য হওয়ার কারণটা কি? তার মানে কি আমাদের চেতনা দেওয়ার জন্য শুধু এসেছেন? বলছে না, আস্তে, আমাদের শুধু চেতনা দেওয়ার জন্য চৈতন্য মহাপ্রভু আসেননি, এসেছিলেন রাধাকান্তি ভাব পরিপুষ্টকে দূরীভূত করার জন্য। রাধাকান্তি ভাবটা কি না, ভগবান কৃষ্ণ একদিন বৃন্দাবনে গোধন চড়াইয়েছিলেন, তা দেখে ব্রহ্মার সন্দেহ হলো যে তুমি কেমন ভগবান, তুমি কেন ধেনু চড়াবে, তুমি কেন গোবৎ ছাগলকে নিয়ে ঘুরবে, তুমি কেন রাখাল রুচিষ্ট খাবে, তুমি কেমন ভগবান, তাহলে তোমাকে একটু পরীক্ষা করে দেখতে হয়। আর যারা যারা ভগবানের সঙ্গে পরীক্ষা করেছে তারা তারা আগে বেশি মরেছে। পরীক্ষা করো, কিন্তু সেবার অপরাধ করো না। সেবার অপরাধ করেছিল ব্রহ্মা, তাই তাকে মুসলমানের ঘরে আসতে হয়েছিল হবিউল্লাহ মিয়ার পুত্র রূপে, ফতেনা বিবির কোলে, নাম তার হারেস কিশোর, যেটা চৈতন্য চরিতামৃত বলল, আমি নয়। তাহলে মুসলমানের ঘরে থেকেও 22টা বাজারে বেত্রাঘাত খেয়েও কৃষ্ণকে হরিকে জয় করে নিয়েছিল। আজকে আমরা সনাতনী ঘরে জন্ম নিয়ে আমরা জীবনে কি করলাম? আমরা শুধু লোকের নিন্দা ছাড়া আর কোনোদিন কিছু করতে পারলাম না। আজকে ভাবুন তো, আমরা এখনকার আমরা যে কীর্তনী, মানে আমি এখনকার বললে ভুল হবে, অনেকজনকে বলা হবে অপরাধ, আমি কীর্তনেরই ক জানি না, অথচ এই অধমের কীর্তন শুনবেন বলে একজন পরম কীর্তনী এসেছে। আমার বাসাতে গিয়ে অনেকক্ষণ কথা বলছে, কি বলছে জানো? যদি একটু পাই। হে মহাবীর, ভীষ্ম কখনো কারোর কাছে কিছু চায় না গো, চেয়েছে অর্জুন। অর্জুন যদি না ভীষ্মের কাছে ভিক্ষা চাইতো, ভীষ্মর কি সরসজ্জাটা হতো? হে বীর, তোমরা আমাদের কাছে বড় গর্বিত।
দূরে থাকলেও তো আমার এক বাবু সোনা আমাকে পরিচয় করিয়ে দিলেন ওনার সঙ্গে, উদয় বাবুর সঙ্গে যিনি হ্যান্ডস করেছিলেন, আমি ভুলে গেছি উনা আমার দাদা ভাইয়ের নামটা, তিনি আমাকে প্রকাশিত করলেন। আজকেই উনাকে আমি দর্শন করলাম। দেবনারায়ণ বাবুর সঙ্গে যিনি ছিলেন, দুহার করেছিলেন, কাছে যদি থাকে একটু আসলে ভালো হতো। এ জীবন তো অনিত্য গো। কুরুক্ষেত্রের রণভূমিতে কৃষ্ণ বাসুদেব সেজে পার্থ অর্জুনকে অনেকগুলো কথা বলেছিল। জানো পার্থ, এই কুরুক্ষেত্রটাও কিন্তু অনিত্য, এ পৃথিবীটা অনিত্য, আকাশ বাতাস অনিত্য, তুমি অনিত্য, আমি নিত্য। শোনো পার্থ, নিত্যের সন্ধান করলে অনিত্য জয় হয়। তাই আপনাদের মতো মহাবীরের সান্নিধ্যক্ষণে লাভ করলে আমাদের অনিত্যটা অনেক দূরে যায়। অনিত্যানি শরীরানি, শরীর তো অনিত্য। এই অনিত্য শরীরকে নিয়ে কেন মিছে মায়া করি? তাই রাধাকান্তির ভাব, গোবিন্দের জন্য মালা নিয়ে গেছে রাধারানী, মালা পরাবে কৃষ্ণ চাঁদকে। আর খেলারসে যখন সখাদের সঙ্গে মত্ত ছিল আমার গোবিন্দ, ওই সময় বলে দিল, এখন আমি যাব না, তুমি চলে যাও। মাথায় হাত দিয়ে বলে দিল। ললিতাকে বলছে, আমার বধূ কেন মাথায় হাত দিল রে? না, তোর বধূ বলছে কেশর কুঞ্জে শয্যা সাজাতে তোর বধূ তোর কাছে নিশি যাপন করবে। এই বলে রাধারানী তাড়াতাড়ি করে জল নিয়ে বাড়ি গেলেন আর সখীদের বলল, তোরা কুঞ্জ সাজা, আমার প্রাণনাথ আসবে। তাই কুঞ্জ সাজারে শোন মনে রে হক আমরা শান, আজ নিশিতে আসবে আমার বধূ ঘন শ্যাম। জাগার গানটা গাইলাম না, এমনি কথাইতেই চলে যায়। রে বাবারে, আমি অনেক আশা করে এসেছি একটা লীলা গাইব, কিন্তু এগুলো গাইতে গাইতে গেলে তো আর লীলাটা হবে না রে সোনা। মনে রে হোক নাই অবসা, আজ নিশিতে আসবে আমার বন্ধু কালাচা, বন্ধু কালা চাঁদ।
হোক নাই অবসান, আজ নিশীতে আসবে আমার বন্ধু কালা চাঁদ, বন্ধু কালা চাঁদ।
বাবা হয়নি। এই বন্ধু কালাচাঁদের কাছে প্রেম আছে। বন্ধু কালা চাঁদ, বন্ধু কালা চাঁদ, মনে রে হোক না অবসান, ওরে আজ নিশীতে আসতে পারে বন্ধু কালা চাঁদ, বন্ধু তোরাই অবসানি করিস রে সখী, ওরে আসবে ঘন হোক না
অবসান আসবে আমার বন্ধু কালা, হোক নাই অবসান।
মনে হোক না অবসান, আজ নিশীতে আসতে পারে বন্ধু কালা চাঁদ, বন্ধু কালা চাঁদ। সখী তোরা সবাই মিলে সাজাসে তোরা,
সবাই মিলে সাজাস তোরা, ওরে সজতনে ওরে সাজা কনে সবাই মিলে সাজাস তোরা।
সখীদের বলছে যত্ন করে কুঞ্জ সাজায় আমার গোবিন্দময় আসবে। আর ওই পথে গোবিন্দময় আমার চলছে গো। কালো সোনা কালো রাতে চুপি চুপি করে যায়। হ্যাঁ, চুপি চুপি ফুলো মানে কে বা শিবা যায়। আজকে চুপি চুপি করে চলছে, কিন্তু চুপি চুপি করে কৃষ্ণ গেলে কি হবে? একজনের স্বভাব বড় খারাপ, বলবো আগের দিকে বলছে স্বভাব খারাপ কথা বলবো না, শোনা চান আমি কোনোদিন পড়।
তোরা পড় না, আমি খুশি। এই ও দেখো, এই মণিহার আমার শোভা নাই পায়, আমি কোনোদিন পড়িনি। আপনারা কোনোদিন দেখেছেন কি আমি পড়েছি? যদি কেউ পেছন থেকে এসে বদমাশি করে পড়িয়ে দেয় সেটা আলাদা কথা। আমার নিতাই চাঁদের নিতাই তন্ত্র সার একটি গ্রন্থ আছে, আর একটি গ্রন্থ যেটি রূপ গোস্বামী প্রভুপাদ কলমপাত করেছিলেন, চরিত্র সুধা। এই গ্রন্থটি বললে আপনি অবাক চিত্ত হবেন। আমাদের সনাতনী ধর্মের বুকে বড় দাগ দিয়ে গেছে একটা মুসলমানের ছেলে, যার নাম ডক্টর এপিজে আব্দুল কালাম। তিনি বলেছেন, ভালো গুণের মানুষ হলে সাজার দরকার নাই। ভালো গুণের মানুষ চিনবি কি করে? না যে নিজে না পড়ে অপরকে পড়িয়ে দেয়। একদিন সবাই তোকে ভালো বলবে, সোনা, তোর সেজে লাভ কি? আমি যত সাধুদের জীবন কাহিনী পড়ি তা থেকে আমি আরো বিরল হয়ে যাই যে সত্যি তো আমি কোথায় পড়ে আছি, তারা কত ত্যাগ করেছে, আমি একটা সামান্য মালার আশা ত্যাগ করতে পারি না। বলো, আজকে যিনি মালা পরাতে আসলেন তিনি আমার দাদুর বয়সী, তিনি কতগুলো মালা নিয়ে আসছে, মনে মনে করছে আমি যদি কীর্তনিয়া হতাম রে একটা মালা পরতে পারতাম। আজকে সমাজে অনেক ভক্ত বসে আছে, প্রহ্লাদ আজকে কীর্তনিয়া হয়েছে বলে একটা মালা পরলো। না না না, আমি একটা দৃষ্টান্ত আপনাকে না, আমি দৃষ্টান্ত দিচ্ছি। কৃষ্ণ কৃষ্ণ। যারা কীর্তন শুনতে এসেছে, যদি আমি কীর্তনিয়া হতাম একটা ভালো মালা আমি পরতাম। ভাগ্যের পরিকাশ কল্পনা, আমি কীর্তনে বলে ভালোটা পরে নিলাম, কিন্তু আমার পড়াটা না আমি তোমাদের দিতে পারবো, আর না আমি আমার গোবিন্দকে দিতে পারবো। বলে কেন? অনেকে তো কীর্তনিয়ার মালা নিয়ে গলায় পরে নেয়, পরে নেয় সেটা জোরে, কিন্তু পরনীয়টা অপরাধ। বলবে কেন? একদিকে পরে শাস্ত্রমতে ঠিক, আবার একদিকে কিন্তু ভুল। বলে কেন না, ভগবানের কাছে যদি ভগবানের ভক্ত বড় হয় তার কৃষ্ণ নামের চেয়ে, ভগবানের ভক্ত যদি ভগবানের নামের চেয়ে ভক্ত বড় হয়, তাহলে আমরা কত বড় যে আমাদের উচ্ছিষ্ট মালাটা ভক্তকে পরাবো। এই জন্য কৃষ্ণ নিজে বলেছে, ভক্ত মোর মাতা পিতা, ভক্ত মোর গুরু, ভক্ত রেখেছে নাম বাঞ্ছা কল্প তরু। অতএব এই সমাজে কত জ্ঞানী, কত গুণী, কত পণ্ডিত, কত সাধু মানুষ, কত বৈষ্ণব মানুষ, কত ব্রাহ্মণ মানুষ বসেছে, তাদের কাছে যদি আমি মালাটা পরে নিই, উনাদের আত্মায় অনেক কষ্ট লাগে। তাই আমি সবার কাছে অলঙ্কিত করে সবার চরণে পড়িয়ে দিলাম, আর আমি সবার চরণে ভিক্ষা চেয়ে নিলাম। এইটুকু আমি অপরাধ করি হরিনামের আসরে, আপনারা আমায় ক্ষমা করে দেবেন।
নিতাই গৌর। তাই এখন বলবো, কথাটা বলবো, আগের দিকে বসেছো, রাগ করবি না তো? মুখ টুক বাঁকাসনি, ভালো করে বল, হ্যাঁ না, রাগ করবি না তো মা? মা বলে ডেকে নিয়েছি, রাগলে আমার দুঃখ নাই, আমি বড় হয়ে গেছি। কাজে কৃষ্ণের যে পায়ে একটা থাকে না, তোমরা যেটা পড়ো, কি সেটা? নূপুর। আয়ে না বালামা ক্যা করু, আমি কি করব ও যদি বাজে? আয়ে না আয়ে না আয়ে না বালামা ক্যা করু সজনা
आए न बाला क्या करो सजना, आए न बाला क्या करो सजना, आए न बाला।
তারি পাতি বিতে মুরি তারি পাতি তারি পাতি। প্লেন থাকুক, এত হাত দিও না, যেমন ছিল তেমনি করে দাও। তারি পাতি বিতে মুরি তনু দিন রাতিয়া
आए न बाला क्या करो सजना, आए न बाला क्या करो सजना, आए न बाला।
সজনী সজনী সজনী
क्या करो सजना, आए न बाला क्या करो सजना, आए न बाला क्या करो सजना, आए न बाला।
রে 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 সা রে রে সা রে রে সা নি সে রে সা নি রে রে সা।
নি দ প ম গ নি নি রে সা আয় বালম মা প ধ নি সা নি দ প ধ প মা প ম গ ম গ রে গ রে সা সা নি দ প ম গ রে সা সা আয় না বালম
क्या करो साजना
আয় না আয় না আয় না বালম। কে যায় কে যায় নপুর বাজায় কে বা
কে যায় কে যায় নপুর বাজায় রাঙা পায় গো। কে
কে বাজায় কে বাজায় বলো, কে বাজায় কে বাজায়?
কে বাজায় কে বাজায়
বলো কে বাজায় কে বাজায়
নিশিরাতে শোনা যায় কে বাজায় কে বাজায়,
আরে নিশিরাতে শোনা যায় কে বাজায় কে বাজায়
নয়নে নাই দেখা যায়,
কে বাজায় কে বাজায়
নয়নে নাই দেখা যায়, শুধু নপুর শব্দ শোনা যায়।
আরে কে বাজায় কে বাজায় কে বাজায় কে বাজায়
একটু ফিরে দেখি গো
একটু ফিরে দেখি গো
কত মানে কে বাজায়, একটু ফিরে দেখি গো।
কত বানে কে বাজায় একটু ফিরে দে।
হ্যাঁ নাকে নাকে কথা কয় কে বাজায় কে বাজায়,
নাকে নাকে কথা কয় কে বাজায় কে বাজায়
দিন দিন না দিন দিন না, কে বাজায় কে বাজায়, আরে কে বাজায় কে বাজায়,
কে বাজায় কে বাজায় কে বাজায়
কে বাজায় আর কে বাজায়, নিশিরাতে শোনা যায় কে বাজায় কে বাজায়।
রাতে শোনা যায়
কে বাজায় কে বাজায়
আগে শুনি নাই রে
আগে শুনি নাই রে,
এমন করে শব্দ, আগে শুনি নাই রে,
এমন ভাবে শব্দ আগে শুনি নাই রে,
এ যে রমণীর মনে কাড়ে আগে শুনি নাই রে।
রমণীর মনে গড় আগে শুনি নাই রে।
তুই মন বসে থাক গিয়া, কে বাজায় শুনতে পাস না, মনটা যেন কেড়ে নিল কে, মনে যাই ছুটে। এই কে যাও দাঁড়াও তো। পদ্মা, চন্দ্রাবলীর সখী পদ্মা ঘিরেছে গোবিন্দকে, আর গোবিন্দ আসছে রাধার কুঞ্জে যাবে, বাসক শয্যা, শয্যা সাজিয়ে রেখেছে যাবে। চন্দ্রাবলীর প্রিয় সখী দাসী পদ্মা ঘিরে ফেলেছে, তোমাকে যেতে দেবো না। কেন? তুমি জানো না তুমি কোথায় যাবে? আরে আমার ধবলি নামে বাছুরি হারিয়ে গেছে। চিন্তা করতে পারে না, ভগবানও মিথ্যা কথা বলে। কখন জানো? ভক্তের কাছে যাবে বলে আরেক ভক্তকে মিথ্যা বলে। তোমার এতক্ষণ বাছুর খোঁজার সময় নেই, মাঝরাতে তুমি বলছো বাছুরি খুঁজতে যাবে। আরে চন্দ্রা রে সর্বনা, ছুটে আয়। চন্দ্রা ছুটে আসলো। চন্দ্রা ছুটে এসে বলে কি হয়েছে? আরে তুই যার জন্য প্রতিদিন বসে থাকিস, এই তো কাছে এসে নিয়ে যা। বলে বধূ তুমি এত রাতে কোথায় যাবে?
ওগো চন্দ্রা গো, তুমি বোধহয় জানো না, আমি নবলক্ষ ধেনু চড়াতে গিয়ে আমার একটা ছোট্ট ধবলির বাছুরি হারিয়ে গেছে। তাই আমি যাচ্ছি ওই গোচারণে কোনো কণ্টক বনে আমার বাছুরিটাকে আমি খুঁজে আনবো। বলে ওগো প্রাণবধূ, তোমায় এত কষ্ট করে যেতে হবে না। ব্রহ্মা শিব যারে ধ্যানে নাহি পায়, সে ধন বঞ্চিত হলে আমার বলো কি হবে উপায়?
ধানে নাহি পায়, কি হবে, কি হবে উপায়?
আমি বলছি ওরে সখী, তোরা সবাই মিলে যা, আমার গোবিন্দের বাছুর কোথায় হারিয়ে গেছে খুঁজে নিয়ে আয়। বোধহয় আমার এই আশা তুমি পূরণ করো।
বধূ আজ আমার আশা, তুমি পূরণ করো।
ওগো আমার, ওগো আমার প্রাণ বধূ,
বধূ গো আমার আশা, তুমি আজ পূরণ করো।
গোবিন্দ বলছে এ কি করে হয়, আমি তো পারবো না, তুমি পরবধূ, তাহলে তুমি রাধার কুঞ্জে কেন যাও হরি?
বলো বলো রাধার কুঞ্জে কেন যাও হরি?
বলো আমার কি নেই আমি তোমায় দিতে না পারি,
বলো রাধার কুঞ্জে কেন যাও হরি?
আমি ছাড়বো না গো, ছাড়বো না গো।
না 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 ছাড়ব না গো, ছাড়ব না গো,
ওগো জড়িয়ে ধরে চন্দ্রাবলী,
না না ছাড়ব না গো, ছাড়ব না গো,
জড়িয়ে ধরে আমার চন্দ্রাবলী,
না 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 ছাড়ব না গো, ছাড়ব না গো,
যেন প্রেমানন্দের উদয় হলো।
ছাড়ব না গো,
গৌর হরি বল,
আরে জয় রাধে শ্রী রাধে বলে ছাড়বো না গো, ছাড়বো না গো,
আমার পরাণ বধূ, আমি হিয়ার মাঝে বেঁধে রাখিব।
ছাড়বো না গো, ছাড়।
ও রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে,
না না ছাড়ব না গো, ছাড়ব না গো।
চলো না, আমি তোমার কত ভালোবাসি বলো তো। আহা, জোর করে কৃষ্ণকে নিয়ে গেল। কিন্তু নিয়ে গেলে কি হবে? জোর করে ছোট এচোরকে যদি আপনি গ্যাস বাইট দিয়ে দেন, ওটা পেকে যায় বটে, কিন্তু কাঁঠালের স্বাদ কি হবে? ছোট নরম কলা আপনি কার্বাইড দিয়ে দিলেন, কেউ ঔষধ দিয়ে দিলেন, ও পেকে যায়, কিন্তু পুরুষটি কলার মতো স্বাদ হবে মা? হবে কি? ঠিক তেমনি কৃষ্ণের ইচ্ছা নাই, চন্দ্রাবলী জোর করে নিয়ে গেল। আর নিয়ে গিয়ে দেখবেন যে সাধন ভজন জানে না, সে তো অপরাধই করে। চন্দ্রাবলী এমন অপরাধ করলো, রাধার কুঞ্জিতে গোবিন্দ ধরা পড়ে গেল, কারণ তার নিজের শাড়ি নাই। চন্দ্রাবলী শাড়ি পরে পালিয়ে গেছে, মুখে সিঁদুরের দাগ, কাজলের দাগ, ক্ষত বিক্ষত নখ নির্গত, আর মুখখানি শুকিয়ে গেছে ঝাঁ মরবুতায়। তখন বলছে তোমার মুখ শুকিয়ে গেছে কেন? সকালবেলায় যখন মালাটা ফেলে দিল রাধারানী ধুলাতে, সেই মালা যখন তুলে নিলেন গোবিন্দ, বলে মালারে তোর কত ভাগ্য ভালো, সারা নিশি থেকেও তুই গোবিন্দের রাধারানীর চরণ পেলি, আমি এখনো পেলাম না। বলে তুমি এখনো এলে কেন? তোমার মুখ কেন শুকিয়ে গেছে? না মদন জ্বরে, আমার মদন জ্বরে, আমার রাতের রাতে আমার মদন জ্বর আসে। ও এই জন্য তোমার বদন শুকিয়ে গেছে? বলছি হ্যাঁ। তাই তোমার বুকে এগুলো নখের দাগ কেন? বলে এগুলো নখের দাগ নয়, আমার বাড়িতে ভবানী পুজো হয়েছিল, আর বেল ডালা কাটতে বলেছিল যজ্ঞের জন্য, আমি বেল ডালা কাটতে গিয়ে দেখি বেল ডালার মধ্যেও তুমি, তাই আমি আর লোভ না সামলাতে পেরে তোমাকে জড়িয়ে ধরেছি, কাঁটাগুলো বুকে গেঁথে গেছে। তুমি আমাকে এত ভালোবাসো। রাধারানী বুঝে নিলেন তাহলে গোবিন্দমাই কতখানি ভালোবাসে। বলে তাহলে তোমার মুখে কেন সিঁদুর? তুমি এটা জানো না, সংকল্পিত হলে সিঁদুরের টিক দেয়, তুমি জানো না? তো ঠিক কথা বলেছো তুমি। তাহলে তোমার এখানে কাজল কেন? এটা কাজল না, কাজল না, তাহলে ওই যে যোগ্য ফোঁটা দিতে এসে চুমু খেতে গিয়ে লেগে গেছে তাই। আর এদিকে সকাল হয়ে গেছে, চন্দ্রাবলী যখন ঘুম ভেঙে গেছে, দেখে চন্দ্রাবলীর শাড়ি নাই, গোবিন্দের বসন ফেলে দিয়ে গোবিন্দ চন্দ্রার পরে পালিয়ে গেছে, চন্দ্রার কাছে গোবিন্দেরটা রেখে গেছে। তখন পদ্মাকে দিয়ে পাঠিয়েছে, যা বোধহয় রাধার কুঞ্জে আছে আমার প্রাণনাথ। এবারে রাধার কুঞ্জে আছে বলে চন্দ্রাবলীর পদ্মা, এই যে এই যে একটু এদিকে আতো না, তোমার তা না তন্নাবনির তা দাও। ললিতা বলে, হতচারি তুই এদিকে আয়, কি বলছি তো তন তন কথা বলতে পারি না, এদিকে আয় না। গেছে আনন্দে। বন্তি কি বন্তি? না মানে কান দাঁতে দেবে না তো, আমার গোবিন্দ তন্নাবনি কুন্ডে লাত কাটিয়েছে। কি গো গায়ে জ্বালা হচ্ছে না তো? মায়েদের জ্বালা হবে, আস্তে আস্তে। মায়েদের জ্বালা হবে কেন? মায়েরা দুটো জিনিস কাউকে দেবে না। কি কি বলো? আগে জমকে দেবে 7 পো, কিন্তু পাড়ায় কাউকে দেবে না একটা পো। কারোর ছেলে নাই, তোমার 7টা 7টা ছেলে, তোমাকে যদি পাড়ার কেউ বলে তোর তো এতগুলো ছেলে, আমাকে একটা দেখেও দেবে? মানে না খেতে পাবে না বাবা, মরে যাক যাবে। সে জমকে দেবে কিন্তু পাড়ার কাউকে দেবে না। আর কি দেবে না? তার স্বামী মাতাল হোক বটে, কিন্তু যদি কোনো মেয়ের সঙ্গে কথা বলে, সে তখন চিফ মিনিস্টার হয়ে বলবে তুমি কেন কথা বলেছিলে, জবাব চাই, জবাব দাও। কায়দা আছে নিতাই গো, কাঁদবে কেন? দু চার গা মেরে দিবে স্বামীকে, মেরে দিবে, কাঁদো কেন? স্বামী বলবে কান্নাকে একদম কান্না হবে না, লোকে জানলে কি বলবে আমাকে, চুপচাপ, কালকে আবার বোতল কেনার দাম দেবো। তুমি কত ভালো, তুমি আমাকে মারো কিন্তু তুমি আমাকে বোতল খাওয়ার পয়সা দাও। এরকম করে স্ত্রী আছে, স্বামী আছে গো। আপনাদের ঘরে আছে কিনা জানি না, তবে আমাদের নবদ্বীপে আছে। আমার একদম আশ্রমের কাছে একটা বৌদি আছে, প্রতি বছর তারকেশ্বর যায় এক মাস জল ঢালতে। তার মতো সতী নারী এখন জগতে দেখা খুব কম। একদম গর্ব করে বলি, বুক ফুটিয়ে, ওয়ারেন্টি নয় গ্যারেন্টি দিয়ে। তার কিন্তু ভাঁড়ে জল নাই। সে যে প্রতি বছর প্রতিদিন জল ঢালতে যায়, তার একটাও কলসিতে জল নাই। আমি বলি, বৌদি তুমি জল ঢালতে যাও, তোমার কলসিতে জল নাই কেন? বলে তোমার মতো কি হতচ্ছাড়া বাবাজি আমি নাকি? রাত জেগে জেগে কীর্তন করবে, আমি বিনে পয়সায় সব কামাল করবো। বলে কি করে? বলে আমি তো ভাঁড় শুধু কাঁধে রাখি, আর দেখছো না 4 বস্তা বিস্কিট এনেছি, ওই যে জল নিয়ে যাই সকলে তো বিস্কিট দেয়, কোল্ড ড্রিঙ্কস দেয়, ওগুলো তো ব্যাগে ভরি। আমি কি শিবের কাছে যাই নাকি জল ঢালতে? শিবের কাছে জল ঢালতে গেলে বাঁকের ভার সামলাবো না বিস্কিট প্যাকেট সামলাবো? তুমি দেখছো না তোমার দাদা প্রতিদিন মদ খায়? আমি হ্যাঁ বৌদি তুমি খুব ভালো গো, তোমার মতো কালকে দিয়েছি জুতো দিয়ে গোটা করে। আমি বলি, বৌদি তোমার যদি চরণধুলি একটু দিতে না, আমি মাদুলি করে গলায় রাখতাম। বলি কেন? না তুমি কেন ভগবান আগে তোমাকে এই মহাভারতের প্রথম পাতায় নাম দিল না?
বলে তুমি তো ঠাট্টা করবে আমাকে দেখে। আমি না ঠাট্টা না, তুমি এখনো কথা বলছো যে আমি কালকে স্বামীকে জুতো পেটা করেছি। কি গো, আপনারা স্বামীকে মারেন নাকি? আরে হ্যাঁ না বলবা তো আগে, কেউ বলবে না, প্রত্যেকের সম্মান আছে কি না? আরে না না, ডাইরেক্ট লাঠি জুতো ঝাঁটা দিয়ে নয়, সে মারলে তবু বোরোলিন গরম করে লাগিয়ে দিলে ব্যথাটা কমে যাবে বা দাগটা মুছে যাবে। যে ব্যথাটা দিয়েছিল চিন্তামণি বিল্লকে, যে ব্যথা চিরন্তর আজও মানুষে ভুলতে পারে না, যে ব্যথা দিয়েছিল তুলসীদাসের স্ত্রী তুলসীদাসকে, যে ব্যথা দিয়েছিল দাতা কর্ণ পুত্র বৃষকেতু তার বাবা মাকে।